বড্ড বার বেড়েছিস তুই, হ্যাঁ? অবাধে এই বাড়িতে তোকে ঘুরতে দি বলে যা ইচ্ছা তাই করবি?
মেজো খোকা, কি হচ্ছে এটা? কি কেন চেঁচাচ্ছ ওর উপর?
এ বাড়িতে আমাদের বাঁচা মুশকিল করে দিয়েছে মা, ওর একটা ব্যবস্থা করো এবার।
কিসের ব্যবস্থা কি করেছো বলবে তো?
কি আর বলবো, আমাদের বাড়ির, আমাদের বংশের বংশধরকে মারতে গেছিল আর একটু হলে।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা বলবে না। আমি পোলোর কোনো ক্ষতি করিনি গো ঠাম্মি, কোনো ক্ষতি করিনি।
হ্যাঁ বড় ঠাম্মি, ভালো বিবি কিচ্ছু করেনি, ভালো বিবির কোনো দোষ নেই। ভালো বিবি তো পোলো দাদাকে ভালোবেসে খাইয়ে দিচ্ছিল।
কে বলেছিল খাওয়াতে জ্যোৎস্না? কে বলেছিল? আমি বলেছিলাম না অন্য কেউ বলেছিল? আমার ছেলের ধারে কাছে ঘেসেছো কেন তুমি? হুম, বুঝেছি, নিজের বাচ্চাটা মারা গেছে তো, তাই অন্যের বাচ্চা দেখলে একেবারে গা পিত্তি জ্বলে যায় না, খুব হিংসে হয় বলো। ঠাম্মি, আমি কিন্তু এটা কিছুতেই মেনে নেব না। হ্যাঁ, যেই বাড়িতে আমার ছেলে থাকছে সেই বাড়িতে এরম একটা মানসিক ভারসাম্যহীন মহিলা কিছুতেই থাকতে পারে না।
খবরদার, মুখ সামলে কথা বলবে ইমন।
মা, ইমনকে ধমকালে সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। তুমি নিজের চোখেই তো দেখছো তোমার আদরের নাতি আমাদের বাড়ির বংশধরকে মারতে চেয়েছে। আমি কিন্তু এটা সহ্য করব না মা। সিস্টার, সিস্টার।
ডাকছিলেন স্যার?
না, ডাকবো না। মাস গেলে মাইনে না নেওয়ার সময় তো ঠিক মাথায় থাকে, জ্যোৎস্নাকে একটু চোখে চোখে রাখতে পারেন না?
Sorry sir.
নিকুচি করেছে আপনার সরি। যান, ওকে ভেতরে নিয়ে যান।
একদম যেন ঘর থেকেই বেরোতে না পারে। যান, নিয়ে যান, যান। এই চলো আমার সাথে।
আমাকে না বলে ঘর থেকে একদম বেরোবে না। চলো। ইমন, আমাকে আমাকে একটু পোলোর পোলোর কাছে যেতে দাও না। I promise ওর কোনো ক্ষতি আমি করব না।
জ্যোৎস্না, আমাকে কি দেখে ইডিয়ট মনে হয়? কপালে ইডিয়ট লেখা আছে? তোমার ছায়াও না আমি পড়তে দেবো না পোলের ওপরে। হ্যাঁ, আর একটা কথা মাথায় রেখো, জোর করে যদি ওকে হ্যারাস করার চেষ্টা করো না, তাহলে পুলিশ ডাকবো কিন্তু।
একবারটি আমি শুধু ঠাম্মি একটু বলো না ঠাম্মি।
দিদিভাই, দিদিভাই শোনো শোনো শোনো, ও যা বলছে বলুক, তুমি তুমি যাও তো দিদিভাই, ঘরে যাও, ঘরে যাও, ওরকম করতে হয় না। যাও যাও।
ছাড়ো ও বড় ঠাম্মি, ভালো বিবিকে ছাড়তে বলো না, বলো না, বলো না।
তরি বেবি, চলো তুমি আমার সাথে চলো।
আমি কোথাও যাব না।
মানে?
তুমি একটা দুষ্ট আন্টি, তুমি খুব পচা।
তরি, তরি, দিদিভাই শোনো শোনো শোনো।
ওয়েল, একটা গুড নিউজ আছে।
কি?
সুধা এখন আমার হাতের মুঠোয়।
What?
Yes.
এই চুপচাপ বস।
রুক্মিণী,
কি হয়েছে?
আরে রুক্মিণী এক্ষুনি এখানে ছিলেন, হঠাৎ দেখছি নেই। একটা লোক এলো আমাকে address. Oh my God, oh my God, এটা কোনো প্ল্যান নয় তো?
গুরু, এ তো হেভি জ্বালাচ্ছে, এ কি করবো বলো তো?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।